কাশিমবাজার স্টেশনে রেল লাইনে কাটা পড়ে রহস্যজনক মৃত্যু এক মহিলার। ঘটনাটি ঘটেছে কাশিমবাজার সংলগ্ন এলাকায়। মৃতের নাম অনিতা হাজরা। রেল পুলিশের থেকে খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা এবং মৃতদেহ শনাক্ত করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Kasimbazar স্টেশনে রেল লাইনে কাটা পড়ে রহস্যজনক মৃত্যু এক মহিলার। ঘটনাটি ঘটেছে কাশিমবাজার সংলগ্ন এলাকায়। মৃতের নাম অনিতা হাজরা, বহরমপুরের কান্তনগরের বাসিন্দা। রেল পুলিশের থেকে খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা এবং মৃতদেহ শনাক্ত করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। তবে কী কারণে রেল লাইনে কাটা পড়ল তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ওই সন্ধ্যাবেলাতে রেলে কাটা পড়ে মারা গেছে খবর এসছে, সব আমরা এসেছি, জিআরপি নিয়ে এসেছিলো, জিআরপিতে এসেছি। না, স্বইচ্ছা বলবো না, অ্যাক্সিডেন্টও বলবো না, বুঝতে পারিনি কেউ কি কী কিসের জন্য হয়েছে কেউ জানে না। এটা হয়েছে কাশিমবাজারের ওখানে। কিছু না, ভালো মানুষ সব, খুবই ভালো মানুষ।
ভালো মানুষ ছিল, তা হঠাৎ এরকম।
ওনার ফ্যামিলিও ভালো, ওনার সব ফ্যামিলিরাও ভালো। বুঝতেই পারিনি কি কী হচ্ছে, এটাও বোঝা মুশকিল। ওর মনে যে কী ছিল কে জানে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.